আল্লাহর নবী বিশ্ব নবী মসজিদের ভিতরে দাঁড়িয়ে আছেন। একজন বেদিন বালক আল্লাহর নবীর গায়ে প্রসাব করলেন। আল্লাহর নবী থমকে গেলেন। হযরত ওমর অসংখ্য সাহাবা মসজিদের ভিতরে বসে আছেন, দাঁড়িয়ে আছেন। হযরত ওমর তরবারি উঁচু করলেন, বেদুইনের দিকে আঘাত করবে। আমার নবী বললেন, ওমর থামো, আল্লাহ পাক কোমলতাকে ভালোবাসেন, পোশাক তো আমার গায়ে করে, তোমার গায়ে করে না, তোমার এত জলে পড়ে কেন? থামো তুমি ওমর থামো। আল্লাহর নবীর গায়ে পোশাক করা শেষ হয়ে গেল। নবী পোশাকে বাধা দিলেন না, কারণ পোশাকে বাধা দিয়ে আমার একটা ঝামেলার কাজ, কষ্টের কাজ। পোশাক শেষ হয়ে গেল। বেদিন বালককে বললেন, ও বালক, তুমি যে আমার গায়ে পোশাক করলে, ইচ্ছা করে করলে না, তোমাকে কেউ পাঠানো হয়? বেদিন বালকটি বললেন, আমাকে পাঠানো হয়েছে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের গায়ে পোশাক করতে। বালক, তুমি কি পেয়েছো আমার গায়ে পোশাক করে? সঙ্গে সঙ্গে বালকটি যতবার আমার নবীর দিকে তাকায়, আমার নবী প্রশ্ন করে। আল্লাহ নবী বললেন, বালক, তুমি কি জানো এই জায়গাটা একটা পবিত্র স্থান, আমরা যেখানে সেজদা দিই আমাদের মালিকের মা কাছে সেজদা দিই, এটা আমাদের পবিত্র জায়গা, আল্লাহর ঘর মসজিদ, এখানে আমরা আল্লাহকে আল্লাহর ইবাদত করি। তোমাদের ওই মন্দির ঘরের ভিতরে যদি কেউ প্রসাব করে তোমাদের কেমন লাগবে? বালকটি যতবার শোনে ততবারই মুগ্ধ হয়ে যায়, পাগল হয়ে যায়। শেষ পর্যন্ত আল্লাহ নবীর কাছে মাথাটা নিচু হয়ে গেল। বালকটি আল্লাহ নবীর পায়ে পড়ে গেলেন। আল্লাহ নবী বললেন, বালকের তোমার পায়ের ভিতরে স্থান নাই, তোমার স্থান আমার বুকের ভিতরে। হযরত আমার রাসূল বালকটাকে বুকের ভিতরে নিয়ে আদর করলেন। সঙ্গে সঙ্গে বালকটি আল্লাহর নবীর কাছে বলেন, ওগো নবী, আর দেরি করবেন না, আমাকে দ্রুত কালেমা পড়িয়ে দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা, আল্লাহর নবীর আদর্শ দেখে, আল্লাহর নবীর আদর্শ দেখে কাফেররা কালেমা পড়েছে, মুসলমান হয়েছে। আর আমরা মুসলমান, আমরা আলেম, এ জাতির শ্রেষ্ঠ সন্তানরা হবার বড় বড় আলেম, বড় বড় পাগড়ি বেঁধে নিয়ে হব। আমরা মনে করি আমরাই সব, আমি যা জানি আর পৃথিবীর কেউ জানে না। এই সমস্ত চিন্তাধারা বাদ দিয়ে দিতে হবে, পেছনে লাগা বাদ দিতে হবে। আমার ভাইয়েরা, গোটা পৃথিবীর মুসলমান যখন এক হতে চায়, সেই সময় আমার দেশের কিছু আলেম নামে জালেম গুলো এক জায়গায় লেগেছে। কথা বলেন ঠিক না?
একটা কথা আমি আপনাদেরকে বলে যাই, আল্লাহ পাক এই পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টি করলেন। ওগো নবী, এই পৃথিবীতে আমি মানব জাতিকে সৃষ্টি করেছি আমার গোলামির জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার বন্দেগী করার জন্য। তারা যদি আমার গোলামি করে, দাসত্ব করে, বন্দেগী করে, ওগো নবী, তাদের দুনিয়ায় কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তা থাকবে না। অবাশশিরিল্লাযিনা আমানু, ওগো নবী আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দিন, যারা আমার জমিনে যারা আমার গোলামি করে, দাসত্ব করে, আজকে যারা গভীর রজনীতে যারা তাহাজ্জুদের পাটিতে বসে চোখের পানি ফেলে কাঁদে, যারা আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ যারা জমিনে প্রতিষ্ঠা করে, আল্লাহর দ্বীন যারা মেনে নেয়, আল্লাহ বলেন ওদের কোনো ভয় নাই, ওদের কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, ওদের জমিনে মরতে দেরি, জান্নাত পেতে ওদের দেরি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নড়াইলবাসী কান দিয়ে শুনে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য যদি কোনো ব্যক্তি ইবাদত করে, আল্লাহকে খুশি করার জন্য যদি নামাজ পড়ে, আল্লাহকে খুশি করার জন্য যদি কেউ রোজা রাখে, আল্লাহকে খুশি করার জন্য যদি কেউ দান করে, আল্লাহকে খুশি করার জন্য যদি কেউ ভালো কাজ করে, আল্লাহ পাক বলেন ওগো নবী, দুনিয়ায় তাদের আর কোনো টেনশন থাকবে না, কোনো চিন্তা থাকবে না। আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনে, ঈমান আনে, ঈমান আনে, ও নবী যারা ঈমান এনেছে তাদেরকে আমি বলি, এই পৃথিবীতে যারা ভালো কাজ করেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা পৃথিবীতে ভালো কাজ করে, আমি আল্লাহ তাদেরকে আপ্যায়ন করব, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, আমি আল্লাহ তাদেরকে আপ্যায়ন করব, মেহমানদারি করব আমার জান্নাত দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য একটা সন্তান আলেম বানান, একটা সন্তান হাফেজ বানান। সন্তান হাফেজ হলে কি হবে? সংক্ষিপ্ত আমি আপনাদেরকে বলি, এই দুনিয়ায় কত মানুষ হারামখোর, গাঁজাখোর, বিড়িখোর, টায়ার খোর। আপনাদের এলাকার কোন মসজিদের ইমাম, কোন মসজিদের খতিব, একটা কথা বলেন তো, গোল্ডি সিগারেট টানছে কি? কথা বলেন। আপনাদের এলাকার কোন মসজিদের ইমাম গাঁজার ব্যবসা করে, ফেন্সিডিলের ব্যবসা করে, ইয়াবার ব্যবসা করে? না না, আপনাদের এলাকার যারা আলেম, জাতির শ্রেষ্ঠ সন্তান, ওয়ারাসাতুল আম্বিয়া, নায়েবে রাসূল, ওরা পৃথিবীতে কোনো খারাপ কাজে লিপ্ত হয় না, মদ নেশা করে না, মদ পান করে না। আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাসূল বলেন জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমরা। আমার সম্মানিত ভাইয়েরা আমার, যদি আমরা সেইভাবে মেনে নিতে পারি, এই সমাজ আলোকিত হয়ে যাবে, আমার যুবকরা আলোকিত হয়ে যাবে, যুবকরা একমাত্র কোরআন প্রেমিক হয়ে যাবে। আজকের বেশিরভাগ এই ময়দানে যুবকরা, কথা বলেন ঠিক কিনা? লোহাগার যুবকদেরকে বলে, ও যুবক, হযরত খাব্বাবের মতন ঈমান আনা লাগবে, ইয়াসিরের মতন ঈমান আনা লাগবে, হযরত বেলালের মতন ঈমান আনা লাগবে, আব্দুল্লাহ ইবনে হুযাইফার মতন ঈমান আনা লাগবে। আমার ভাইরা, হযরত মুসআব বিন উমাইরের মতন ঈমান আনা লাগবে। হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা কালেমা পড়েছিলেন, মুসলমান হলো। ভাইয়েরা আমার, তারা আল্লাহর পথে আল্লাহর জমিনে তারা জীবন দিয়েছে, বাতিলের কাছে তারা কোনো মাথা নত করে নাই। আমার ভাইয়েরা, আমি মক্কার ভিতরে যখন ঘোরাফেরা করেছি, মক্কার বিভিন্ন অলি গলিতে ঘুরেছি, বারবার চেষ্টা করেছি, চিন্তা করেছি, এই মরুভূমির ভিতরে পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, পাথরের পাহাড়, এই পাহাড়ের ভিতরে এখন তো সুন্দর সুন্দর রাস্তা বাইর হয়েছে, কিন্তু হযরত বেলালকে যখন এই মরুভূমির ভিতরে টানা হয়েছে, এক একটা মাঠ দশ কিলো বিশ কিলো মাঠ, মরুভূমির মতো মাঠ, সেই কথা সেই দৃশ্য মনে পড়ে যায়। বারবার গাড়ির ভিতরে তাকিয়ে দেখি মরুভূমির ভিতর ভাইয়ের আমার পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়, কোনো গ্রাম নাই, কোনো কিছু নাই, শূন্য এলাকা। ভাইয়ের আমার, সেইটার ভিতরে কালেমার প্রচার করেছে তারা আল্লাহর জমিনে, আল্লাহর দিন কায়েমের জন্য তারা ইমানকে মুসিবত করেছে, ইমানকে তারা হেফাজত করেছে, আল্লাহর দিনকে রক্ষা করার জন্য তারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, তারপরও তারা আবু জেহেলের কাছে মাথা নত করে নাই। আল্লাহ বলেন, হাবিব, মান আমানা বিল্লাহ, যারা ঈমান আনে, ও নবী যারা ঈমান আনে, মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, পরকালকে যারা বিশ্বাস করে নিল, ওয়া আমিলা সালিহা, এবং পৃথিবীতে যারা ভালো কাজ করলো গো নবী, প্রথমে ঈমান আনলো, পরকালকে বিশ্বাস করলো এবং দুনিয়াতে ভালো কাজ করলো গো নবী, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমার পক্ষ থেকে তাদের জন্য পুরস্কার গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। ও নবী, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। তারা যদি একমাত্র কোরআন মেনে নেয়, এই কোরআনের জন্য যারা পৃথিবীতে যারা জীবন দিয়েছে, আমার ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা আমার, বুকের তাজা রক্ত যারা ঢেলে দিয়েছে, ভাইয়ের আমার জসিম ভাই বুকের তাজা রক্ত দিয়ে আঠাশের মাটি আঠাশে অক্টোবরে গোটা বাংলাদেশের মাটিকে লাল করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, এই জন্য আমি আপনাদের সময় নষ্ট করব না। আল্লাহর কোরআনকে যদি মেনে নিতে পারি, আমার সম্মানিত ভাইয়েরা আমার, অবশ্যই আমরাই জাতির শ্রেষ্ঠ সন্তানে পরিণত হব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদের ভিতরে একমাত্র উত্তম আদর্শ এবং উত্তম চরিত্র মানুষ পৃথিবীতে তোমরাই দামি হবে, তোমরাই হবে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ পাক বলেন, ওগো নবী, তারা যদি শ্রেষ্ঠ মানুষ হতে চায়, শ্রেষ্ঠ মানুষ হতেও যদি চায়, আল্লাহর কাছে যদি প্রিয় হতে চায়, এই পৃথিবীতে আল্লাহর কোরআন ছাড়া পৃথিবীর কোন মানুষ শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে না। জোরে বলেন কথা ঠিক।